তুলোর মতো নরম দই পরোটা আজকে খুব সহজভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার সম্পূর্ণ টিপস এ টু জেড আপনাদের সঙ্গে শেয়ার করছি, কোনো রকম জল ব্যবহার করব না। দেখতে থাকুন আপনারা এই দই পরোটা এত সুন্দর নরম কিভাবে হয়, একেবারেই তুলোর মতো নরম, যা মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে, দই পরোটা, একেবারে তুলোর মতো নরম দই পরোটা। তো এই দই পরোটা বানানোর জন্য প্রথমে আমি একটা বড় সাইজের পাত্র নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ দই। আর এই দইটা আমি ফ্রিজ থেকে বের করে রুম টেম্পারেচারে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। আর এখানে দেখুন একটু চিনি, ধরে রাখুন তিন চামচ মতো চিনি আমি ব্লেন্ডারে গ্রেড করে নিয়েছি। সেই গুঁড়ো করা চিনিটা এখন ওই দইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটা হ্যান্ড মিক্সির সাহায্যে খুব ভালো করে দইয়ের মধ্যে ওই চিনিটাকে এভাবে মিশিয়ে দিচ্ছি। চিনিটা অবশ্যই আপনারা গুঁড়ো করে দেবেন, তাহলে খুব তাড়াতাড়ি দইয়ের মধ্যে মিশে যাবে। এবারে ওই দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ইস্ট। আর ইস্টটা আপনারা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন। আর ইস্টটাকে দইয়ের মধ্যে দিয়ে এবারও আবারও হ্যান্ড মিক্সি দিয়ে খুব ভালো করে ঘোটানাটা করে একটু দইয়ের মধ্যে মিশিয়ে দেব। আর ইস্টটা এখন দেখুন খুব সম্পূর্ণভাবে দইয়ের সঙ্গে মিশে গিয়েছে আর চিনিটাও সম্পূর্ণ গলে গিয়েছে। এবারে ওই দইয়ের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে রিফাইন অয়েল। তো প্রথমে আমি এক বাটি দিয়েছিলাম, আবারও দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি, অর্থাৎ চামচের পরিমাণে যদি মাপ করেন এখানে চার চামচ মতো, আমি বড় চামচের চার চামচ দিয়ে দিয়েছি রিফাইন অয়েল। দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। তেলটা একটু মিশতে সময় লাগে, তার জন্য খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করলে মিশিয়ে যাবে। তো এখন দেখুন খুব সুন্দরভাবে সব কিছু রেডি হয়ে যেতে এখানে আমি একটা বাটি নিয়েছি, মাঝারি সাইজের বাটির তিন বাটি পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা ময়দাটা নিজেদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী বাড়িয়ে আর কমিয়ে নেবেন। আর এখানে দেখুন স্বাদ মতো লবণ দিলাম। লবণটা আমি সরাসরি দইয়ের মধ্যে দেইনি, তার জন্যই লবণটা আমি পরে দিয়েছি, কারণ দইয়ের মধ্যে সরাসরি লবণ দেওয়া ঠিক নয়, তার জন্যই এই লবণটা আপনাদেরকে পরেই দিতে হবে ময়দার ওপরে। এবারে সব কিছু উপকরণ দিয়ে খুব ভালো করে ময়দাটাকে মেখে নিতে হবে। হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিচ্ছি বন্ধুরা। আর কোনো রকম জলের ব্যবহার ছাড়াই আজকে আমি এই দই পরোটা বানিয়ে দেখাবো। একটুও জল লাগবে না এই পরোটা বানানোর জন্য। সম্পূর্ণ দই দিয়ে মেখে নেব। তারপরে যদি লাগে অবশ্যই অল্প করে উষ্ণ একটু গরম দুধ আমি এখানে দেব। তো দুধের পরিমাণটাও খুব বেশি নয়, দু থেকে তিন চামচ আমি এখানে উষ্ণ গরম দুধ দিয়েছি। দিয়ে আবারও খুব ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে ময়দাটাকে মেখে নেব।
যেহেতু দই আছে তার জন্য খুব বেশি দুধেরও প্রয়োজন হবে না, সামান্য তিন থেকে চার চামচ মতো দুধটা দিয়ে দিলেই হয়ে যাবে। আর ময়দার পরিমাণ যদি একটু বেশি থাকে তাহলে একটু বেশি দিতে হবে, তো সেটা আপনারা যখন মাখবেন অবশ্যই বুঝতে পারবেন। আর ময়দাটাকে এইভাবে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে, তবেই নরম তুলতুলে একেবারে তুলোর মতো দই পরোটা হবে। আর মাখানোর কাজটা খুব ভালো করে করতে হবে, এটা আপনাদেরকে আমি বারবার বলে দিচ্ছি। দেখুন খুব ভালো করে আমি ময়দাটা মেখে নিয়েছি, এখন একদম ময়দাটা সুন্দর নরম হয়ে গিয়েছে। এখন আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে রিফাইন অয়েল। তেলটা ছড়িয়ে দিয়ে ভালো করে হাতের সাহায্যে ওই ডোটার উপরে এইভাবে মাখিয়ে নিতে হবে। দিয়ে এটাকে আমি রেস্টে রেখে দেবো পনেরো মিনিটের মতো। যেহেতু ইস্ট আছে এটা দেখবেন কতটা পরিমাণে ফুলে যাবে। তো পনেরো মিনিট পর ফিরে আসছি, দেখুন ডোটা যে পরিমাণ ছিল তার থেকে অনেকটা ফুলেছে আর কত সুন্দর নরম হয়েছে। আবারও আমি হাতের সাহায্যে খুব ভালো করে ময়দাটাকে এইভাবে মেখে নেব। আর এই মাখানোটা বারবার এই কারণেই বলছি যে মাখানোটা যত ভালো হবে এই পরোটাগুলো ততটাই নরম হবে, একেবারে তুলের তুলোর মতো। যতটাই মুখে দেবেন মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আর খুব ভালো করে দেখুন ময়দাটাকে আমি মেখে নিচ্ছি। এখানে মাখানোর কাজটা এখন কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে এই ময়দাটাকে একটু লম্বা শেপ দিয়ে দিলাম আর এটাকে ময়দার ডোটাকে দুভাগে ভাগ করে নিয়েছি। নিয়ে এবারে বড় বড় করে লেচি কেটে নেব। যেভাবে আমরা সাধারণ রুটি পরোটা করে থাকি তার থেকে একটু বড় সাইজের লেচিগুলো কেটে নিতে হবে, তবেই দই পরোটাগুলো খুব পারফেক্টভাবে বানানো যাবে। আর লেচির সাইজগুলো দেখে আপনারা বুঝতে পারছেন একটু বড় বড় সাইজের কেটে নিচ্ছি। তো দুটো ডো থেকেই আমি সমানভাবেই লেচি কেটে নিলাম। এখানে দেখুন সবকটা লেচি এখন আমার কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এবার এই লেচিগুলোকে হাতের সাহায্যে সুন্দরভাবে পাক দিয়ে দেব, যেভাবে আমরা রুটি পরোটা বানানোর সময় করি ঠিক সেইভাবেই। তো দেখুন এইভাবে সবকটাই পরোটার লেচিগুলোকে আমি সুন্দর করে গোল শেপ দিয়ে দিচ্ছি। কোথাও যদি কোনো অংশে স্কিপ করেন তাহলে আপনারা তুলোর মতো নরম এই দই পরোটাটা বানাতে পারবেন না। তার জন্য প্রতিটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে খুব ভালো করে দেখে নিতে হবে, তবেই আপনারা পারফেক্টভাবে এই পরোটাগুলো বানাতে পারবেন। তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এখানে দেখুন খুব ভালো করে সব কটা লেচি আমার সুন্দরভাবে পাক দেওয়া কমপ্লিট হয়েছে। এবারে এই লেচিগুলোকে এখন একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এখানে দেখুন একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি দু চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। আর কর্নফ্লাওয়ারের মধ্যে একটু রিফাইন অয়েল দিয়ে এবার চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটু তেলটা আমার কম হয়েছিল তার জন্য আবারও একটু তেল দিলাম, দিয়ে খুব ভালো করে ঘোটানাটা করে মিশিয়ে একটা সুন্দরভাবে একটা ক্রিম বানিয়ে নিলাম। আর এখানে দেখুন ক্রিমটা আমার সম্পূর্ণ রেডি হয়েছে। আর এটাকে আমার পরে কাজে লাগবে। দেখুন ক্রিমের ঘনত্বটা আমি চামচের সাহায্যে তুলে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবারে এখানে একটা বেলুন চাকি নিয়েছি আর তার মধ্যে প্রথমে একটা লেচি নিয়ে নিয়েছি, আর লেচিটাকে ওপর থেকে এইভাবে আমি ময়দার গুঁড়ো ছড়িয়ে খুব সুন্দরভাবে একেবারে পাতলা করে পুরো বেলুন চাকি জুড়ে বেলে নিতে হবে। তো একসঙ্গে বেশি গুঁড়ি দিতে যাবেন না, কম করে গুঁড়ি দিয়ে ভালো করে বেলে নেবেন। পুরো বেলুন চাকি জুড়েই আমি কিন্তু বেলে নেব, আপনারা লক্ষ্য করুন তাহলেই বুঝতে পারবেন। দেখুন পুরোটাই সুন্দর করে বেলে নিয়েছি একেবারে পাতলা করে। এবারে আমি যে ক্রিমটা তৈরি করেছিলাম ওপর থেকে এইভাবে এক চামচ দিয়ে হাত দিয়ে খুব ভালো করে আমি পুরো রুটিটার গায়ে বুলিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আর এবারে আমি ওপর থেকে ছড়িয়ে দেব বেশ কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার। ওপর থেকে দেখুন কর্নফ্লাওয়ারের গুঁড়োটা ছড়িয়ে দিয়েছি। এবারে একটা ছুরির সাহায্যে সুন্দর করে মাঝ বরাবর থেকে আমি এইভাবে পিস পিস করে আমি রুটিটাকে কেটে নিচ্ছি। পদ্ধতিটা আপনারা লক্ষ্য করুন, তাহলেই পারফেক্ট দই পরোটা বানাতে পারবেন। এইভাবে করার কারণ হচ্ছে অসংখ্য লেয়ারযুক্ত হবে এই দই পরোটাগুলো, প্রতিটা লেয়ার একদম সুন্দরভাবে ছেড়েও যাবে। তার জন্যই এইভাবে আমার দই পরোটাগুলো বানানোর চেষ্টা করছি। তো দেখুন এখানে প্রতিটা পার্ট একটা একটা করে এইভাবে মুড়ে নিতে হবে। কাটা হয়ে গেলে এইভাবে মুড়ে নেবেন, মুড়ে আবারও একটা লেচির শেপ দিয়ে দেবেন। প্রত্যেকটা পার্ট দেখুন একটা একটা করে আমি এভাবে মুড়ে নিচ্ছি। আর দই পরোটাগুলো অসংখ্য লেয়ারযুক্ত হবে, খেতে একেবারে খাস্তা মুচমুচে আর তেমনি নরম হবে তুলোর মতো। আর এটা দেখুন ওপর থেকে এইভাবে মুড়ে নিয়ে সুন্দর আকার আবার আমি একটা লেচির আকার দিয়ে দিয়েছি। দিয়ে ওপর থেকে আমি এবারে ময়দার গুঁড়ো ছড়িয়ে এইভাবে আমি আবার বেলে নেব। তো ওপর থেকে দেখুন একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। এবারে একটা বেলুন চাকির মধ্যে দিয়ে আবারও সুন্দর করে গোল করে বেলে নেব। তো এবারে যখন আমি দই পরোটাগুলো বেলবো খুব বেশি পাতলা করব না, তো একটু মোটা রেখেই আমি দই পরোটাগুলো বেলে নেব। তো এখানে দেখুন আমার কিন্তু সুন্দরভাবে গোলভাবে পরোটাটা বেলা হয়ে যাচ্ছে। তো গোল হলে বন্ধুরা দেখতে খুব ভালো লাগে, তার জন্যই চেষ্টা করবেন যাতে অসমান না হয়, সুন্দরভাবে গোলভাবে এই পরোটাগুলো রেডি হয়ে যায়। তার জন্য এইভাবে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে বেলতে হবে, তাহলেই দেখবেন পরোটাটা একদম সুন্দরভাবে গোল হবে। এখানে দেখুন একটু মোটা করে আমি পরোটাটা বেলে নিয়েছি। একটা দই পরোটা বেলা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। সেম পদ্ধতিতে আমি আবারও আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো অংশে অসুবিধা না হয়। ঠিক একই রকমভাবে পুরো বেলুন চাকি জুড়ে আমি পাতলা করে প্রথমে একটা রুটি বেলে নেব।
এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেললে কি হয় বন্ধুরা, একদম বেলাটা পুরোটাই সমানভাবে হয় আর একেবারে পুরো বেলুন চাকি জুড়েই বেলা হয়ে যাবে। তো এখানে দেখুন পুরো রুটিটা আমার সম্পূর্ণ বেলা হয়ে গিয়েছে। আর ওপর থেকে আমি যে ক্রিমটা তৈরি করে রেখেছিলাম আবারও এক চামচ দিয়ে খুব ভালো করে রুটির মধ্যে এইভাবে হাত দিয়ে বুলিয়ে নিলাম। আর ওপর থেকে এইভাবে কর্নফ্লাওয়ারের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। আর সেমভাবে রুটিটাকে আমি ছুরির সাহায্যে কাট লাগিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লেয়ার দেখবেন কত সুন্দরভাবে আলাদা হয়ে যাবে, তার জন্য এইভাবে সুন্দর করে কাট লাগিয়েছি। আর একটা একটা পিস এইভাবে কিন্তু মুড়ে নিতে হবে। একবার এইভাবে বন্ধুরা দই পরোটা বানিয়ে দেখবেন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনার এবং আপনার পরিবারের সকলের খুবই ভালো লাগবে। আর কোনো আত্মীয় স্বজন যদি এইভাবে আপনারা দই পরোটা বানিয়ে দেন, তারা রেসিপি জানতে চাইবে যে কিভাবে এই দই পরোটাটা বানিয়েছেন। তো এখানে দেখুন খুব ভালো করে আমার লেচির শেপ দেওয়া হয়ে গিয়েছে। আবারও ওপর থেকে আমি ময়দার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, দিয়ে সুন্দরভাবে আমি গোল করে বেলে নেব। আর খুব বেশি পাতলা করবেন না, যেটা আমি আগের বারেও বললাম, একটু মোটা রেখে এই পরোটাগুলো বেলে নেবেন। এইভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে নিয়ে নেবেন, দেখবেন একদম পারফেক্টভাবে গোল তৈরি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটুও অসমান বেলিনি, সুন্দরভাবে গোল করে আমি পরোটাটা বেলে নিয়েছি। আর একটু মোটা রেখেই পরোটাটা বেলেছি। আবারও একটা সেম প্রসেসে আমি বেলে নিলাম। এবারে গ্যাসের উপর আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। আর তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। আর এই পরোটাগুলো ভাজতে একটু তেল লাগে ঠিক কথা, কিন্তু একেবারে প্রতিটা লেয়ার একদম ছেড়ে ছেড়ে যাবে আর সুন্দরভাবে তুলোর মতো নরম হবে। তো একবার এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে তেলের মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে দেখুন আমি সুন্দর লাল লাল করে ভেজে নেব। একটা সাইড যখন একটু এইভাবে লালচে হয়ে যাবে আমি তখন অপর সাইডটা ঘুরিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে রাখবেন, তাহলে দেখবেন পরোটাগুলো একদম সুন্দর লালচে করে ভাজা হয়ে যাবে। এখন দেখুন একটা দই পরোটা আমার ভাজা হয়ে গিয়েছে। সেম প্রসেসে আমি আবারও একটা ভেজে নিচ্ছি। দেখুন একটা সাইড যখন একটু লালচে হয়ে আসছিল তখন আমি অপর সাইডটা উল্টে দিয়েছি। আর উল্টে পাল্টে দেখুন পরোটাগুলোকে সুন্দর লালচে করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লালচে করে আবারও একটা আমার ভাজা হয়ে গিয়েছে। সেম প্রসেসে আমি বাকি যতগুলো আছে ততগুলো একই রকমভাবে ভেজে নেব। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও একটা দেখিয়ে দিলাম। আবারও একটা পরোটা দেখুন একই রকমভাবে লালচে করে ভেজে নিয়েছি। আর উল্টে পাল্টে দেখুন সুন্দরভাবে লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবারে এটাকেও আমি তুলে একটা সাইডে রেখে দেব। তো কার কার আমার এই নরম তুলোর মতো দই পরোটা রেসিপি ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আগে আপনারা বাড়িতে বানাবেন, তারপর আমাকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন কেমন হয়েছিল।
খেতে অসাধারণ হয় বন্ধুরা, আমি আপনাদেরকে এটা কথা দিয়ে বলতে পারি। তো একবার হলেও আপনারা বানাবেন, খেতে অসাধারণ। দেখুন এবারে আমি হাতের সাহায্যে এইভাবে চেপে দিচ্ছি, প্রতিটা লেয়ার দেখবেন কত সুন্দরভাবে আলাদা হয়ে যাবে। দেখুন লেয়ারগুলো কিন্তু একেবারেই খুলে খুলে যাচ্ছে, এতটাই সুন্দর হয়েছে আর ততটা নরম হয়েছে। অসংখ্য লেয়ারযুক্ত তুলোর মতো নরম, জল ছাড়াই দই পরোটা বানানো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকের মতো আমি আসি বন্ধুরা, তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে।